বীরভূমের সবথেকে বড় সরস্বতী প্রতিমার উদ্বোধন লাভপুরে। বীরভূমের লাভপুর ব্লকের বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পলসা গ্রামের সরস্বতী প্রতিমার উচ্চতা পঁয়ত্রিশ ফুট। এই সরস্বতী প্রতিমার ফিতে কেটে উদ্বোধন করেন লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা। লাভপুরের পলসা গ্রামের সরস্বতী প্রতিমা দেখতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে। পুরো গ্রাম আলোকসজ্জায় সেজে উঠেছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। বীরভূমের মধ্যে এই প্রথম এত বড় সরস্বতী প্রতিমা লাভপুরের পলসা গ্রামে। সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পঁয়ত্রিশ ফুটের সরস্বতী প্রতিমা দেখতে মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। বিধায়ক ছাড়া এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী তরুণ চক্রবর্তী এবং বিপ্রটিকুড়ি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শেখ ইসমাইল ওরফে মিঠু সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ভাবনা বলতে দেখুন, আমাদের একটা ছোট্ট গ্রাম, এই গ্রামে আমরা বলতে গেলে নিজেদের মধ্যেই আর্থিক আর্থিক দিক থেকে প্রোগ্রামটাকে করাচ্ছি, অনেক বছর ধরেই করাচ্ছি, কিন্তু সেভাবে কোথাও হাইলাইট হতে পারছি না। তো এখন তো যা সোশ্যাল মিডিয়ার যুগ, দেখলাম আমাদের সব ভাইরা বন্ধুরা সবাই একসাথে বসে আলোচনা করছিলাম যে কী এমন করলে যে হ্যাঁ এত বছর ধরে পুজো করছি, খরচা করছি, কী এমন। ওখান থেকে মানে নিজেদের মধ্যে একটা ডিসিশন নিলাম। আমরা অনেকবার করেছি সমুদ্র মন্থন, বেহুলা লক্ষিন্দর, নারায়ণের দশ অবতার, কৃষ্ণলীলা। তাই দেখলাম যে এবার একটা কিছু এমন কিছু করতে হবে যাতে হাইলাইট হতে পারি। তাই এরকম চিন্তা ভাবনায় এলো যে হ্যাঁ একটা প্রতিমাটাই আমাদের খুব উঁচু করা যাক, বা উচ্চতা শ্রী উচ্চতা নিরিখে খুব বড় করা যাক, যে মানুষ আসবে দেশ দেশান্তর থেকে দেখবে, যে বলবে না যে সরস্বতী প্রতিমা এত বড়। কালী কালী প্রতিমাও অনেক জায়গায় সকলে দেখেছে, কিন্তু সরস্বতী প্রতিমা হয়তো এবার বীরভূম ডিস্ট্রিক্টে বীরভূম ডিস্ট্রিক্টে বলতে গেলে প্রথম। তো আমাদেরকে যেখান থেকে ফোন করেছিল যে পশ্চিমবাংলার মধ্যে তোমরা দ্বিতীয় হয়েছো, আপনার ফোন করেছিল চুঁচুড়া থেকে, চুঁচুড়া থেকে।
কতটা অনুভূতি লাগছে এই দ্বিতীয় হওয়াতে রাজ্যের মধ্যে?
খুবই ভালো লাগছে, খুব আনন্দিত, বলার মতো ভাষা পাচ্ছি না যে একটা ছোট্ট গ্রাম থেকে আমরা এত বড় আপনার ওখানে গিয়ে পুরস্কার আনতে পারবো, বা তারা আমাদেরকে ফোন করে ডেকেছে, রাজ্যের নিয়ে খেয়ে বলেছে দ্বিতীয়। নিজেরা খুবই আনন্দিত সেদিন থেকে শোনার পর থেকে।